বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই দৃশ্যমান পরিবর্তনের বার্তা দিয়ে আসছেন আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেটকে নতুনভাবে সাজাতে এবং শিকড় থেকে প্রতিভা তুলে আনতে নিরলস কাজ করছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। সেই লক্ষ্যে মোহাম্মদ রফিক, জাভেদ ওমর বেলিমদের মতো সাবেক তারকাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ক্রিকেটার খুঁজে বের করে আনার দিকে নজর দিয়েছেন বুলবুল। সম্প্রতি যমুনা টিভির জনপ্রিয় স্যাটারডে নাইট স্পোর্টস অনুষ্ঠানে জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হুসাইন সামির সঙ্গে এক আলাপচারিতায় উঠে এসেছে এমনই সব তথ্য। ট্রিপল সেঞ্চুরি নামে নতুন কর্মসূচিকে সামনে রেখে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে ক্রিকেট বোর্ড। এ ব্যাপারে সৈয়দ সামিকে বুলবুল জানান, তিরিশ মে যখন আমি দায়িত্ব নেই তখন আমি বোর্ডের কাছ থেকে একটা প্রোগ্রাম অ্যাপ্রুভ করে নিয়েছিলাম, ট্রিপল সেঞ্চুরি। সেই প্রোগ্রামটা হচ্ছে hundred percent trust, hundred percent performance আর হান্ড্রেড পার্সেন্ট রিচ। এই তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আবার চারটি আলাদা প্রোগ্রাম তৈরি করা হয়েছে। তার মতে অতীতে বিসিবি নানা জায়গায় কাজ করলেও ক্রিকেটার তৈরি করার যেই মূল কাজ সেখানে ঘাটতি ছিল, সেটা বুঝেই এখন তরুণ প্রতিভা অন্বেষণের দিকে ফোকাস করছে বিসিবি। বুলবুল বলেন, আমরা কিন্তু ক্রিকেটে ইন্টিগ্রিটি নিয়ে কাজ করেছি, ক্রিকেটকে কিভাবে ফিক্সিং মুক্ত রাখা যায় সেটা নিয়ে কাজ করেছি, কিন্তু আমরা ক্রিকেট প্লেয়ারই তৈরি করছি না। সেই কারণে এখন আমরা ক্রিকেটার তৈরি করার চেষ্টা করছি।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে action.
Connect and go নামে বিশেষ এক প্রোগ্রাম নিয়ে কাজ করছে বুলবুলের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড, যার মাধ্যমে ক্রিকেটকে বিসিবির কেন্দ্র থেকে বেরিয়ে মাঠ পর্যায়ে পৌঁছানোর প্রচেষ্টা চালানো হচ্ছে। বিশেষ করে বিভাগীয় ও জেলা পর্যায়ে কোচদের দিয়ে উপজেলা থেকে তরুণ ক্রিকেটার খুঁজে আনা হচ্ছে। রাজশাহী বিভাগের আটটি জেলায় এরই মধ্যে কাজ শুরু হয়ে গেছে। এ ব্যাপারে সৈয়দ সামিকে বুলবুল জানান, এই মুহূর্তে আমাদের রাজশাহী বিভাগে যে আটটা জেলা আছে সেখানকার জেলা কোচদের আমাদের গেম ডেভেলপমেন্টে যারা আছেন তারা গিয়ে দুই দিনের ট্রেনিং করিয়েছে। তাদেরকে বলা হয়েছে প্রতিটি উপজেলায় গিয়ে গিয়ে ট্যালেন্ট খুঁজে আনো। এজন্য তাদের একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সেখান থেকে তারা জেলা পর্যায়ের সেরা একটা দল তৈরি করেছে, যাদের বয়স ষোলো থেকে আঠারো বছর। ক্রিকেটার খুঁজে বের করার এই কাজে দেশের সাবেক তারকা ক্রিকেটারদেরও যুক্ত করা হয়েছে, যার মধ্যে আছেন মোহাম্মদ রফিক, জাভেদ ওমর বেলিম, হাসিবুল শান্তরাও। বুলবুল বলেন, বাঁহাতি স্পিনারের জন্য মোহাম্মদ রফিককে, লেগ স্পিনার খোঁজার জন্য শাহেদ মাহমুদকে, ব্যাটসম্যান খোঁজার জন্য জাভেদ ওমর বেলিমকে, ফাস্ট বোলিংয়ের জন্য শান্তকে এবং অফ স্পিনের জন্য রাজনকে পাঠানো হয়েছে। প্রতিদিন পঞ্চাশ ওভারের খেলাগুলো তারা মনিটর করছে এবং ট্যালেন্ট খুঁজে বেড়াচ্ছে। দায়িত্ব নেওয়ার মাত্র ছয় সপ্তাহে অর্জনের সন্তুষ্টি ফুটে উঠেছে বুলবুলের কণ্ঠে। তিনি বলেন, আমাদের ট্রিপল সেঞ্চুরির যে প্রোগ্রামটা আছে সেটা সবকিছুই ঠিকমতো এগোচ্ছে। কিছু ক্ষেত্রে আমরা কিছুটা এগিয়েও আছি। এই ছয় সপ্তাহে আমি বলবো আমরা অনেক কিছু অর্জন করে ফেলেছি।
মাত্র ছয় সপ্তাহেই এতগুলো পরিকল্পনা বাস্তবায়নের পথে যেভাবে এগোচ্ছে বিসিবি তা নিঃসন্দেহে আশাব্যঞ্জক। তবে এই যাত্রাপথটা বেশ দীর্ঘ, কিন্তু শুরুটা যদি এভাবেই দৃঢ় হয় তাহলে ভবিষ্যতের বাংলাদেশ ক্রিকেট আরও পরিণত, পরিকল্পিত ও প্রতিভাবান ক্রিকেটারদের দ্বারা সমৃদ্ধ হবে, এমনটাই প্রত্যাশা সকল ক্রিকেট প্রেমীদের। Nazmul Sakib, on field.